আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা মিল্কিং মেশিন নিয়ে কথা বলবো মিল্কিং মেশিনের যত ডিটেইলস আছে আমরা এই ভাইয়ের কাছ থেকে জানবো ভাই আপনার পরিচয় একটু দেন আমার নাম মোহাম্মদ সোহাগ আজকে আমরা কি মেশিন কোন টাইপের মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা মিল্কিং মেশিন এর কথা বলবো তুরস্কে তৈরি মিলেস্ট্রি ব্র্যান্ডে জি এই মেশিনটা নিয়ে কিছু বলেন এটা কিভাবে মেশিনটা আমাদের 30 সিটার মেশিন আমাদের এখানে দুই ক্যাটাগরির মেশিন আছে বর্তমানে 30 লিটার মেশিন এসএস বডি 30 লিটার মেশিন এমএস বডি 60 লিটার মেশিন এমএস বডি এমএস বডি যে এটা দিয়ে কয়টা গরু দুধ দন করা যাবে ঘন্টায় এটা দ্বারা ঘন্টায় 8 থেকে 10 টা গরু দুধ দন করতে পারবেন এটা কিভাবে কাজ করে এটা মিটার পালস লিটার এটা এটা আমাদের লিটার এটা মিটার এটা সাইলেন্সার এটা মোটর হ্যাঁ এটা 220 ভোল্টেজে চলবে আপনার হচ্ছে আমাদের যে ট্যাঙ্কটা আছে কম্প্রেসর ট্যাঙ্ক এটা 18 লিটারের কম্প্রেসর ট্যাঙ্ক যে এটা হচ্ছে কোন কোম্পানির এটা মিলেস্ট্রি যে এই যে এখানে খোদাই করে লেখা আছে ভাই এটা কি ড্রাই পাম্প নাকি অয়েল পাম্প এটা ড্রাই পাম্প আচ্ছা এর পরে যে মেশিনটা আছে এটা এমএস বডির 30 লিটার মেশিন অয়েল পাম্প মেশিন এবং এখানে হচ্ছে সেম কোয়ালিটিরই শুধু এটা হচ্ছে বডিটা ডিফারেন্ট জি আর এই ধরনের বডি হচ্ছে বাইরে থেকে এভাবে আসে নাকি আপনারা কোনো মেক করেন এগুলা এই না এগুলা বাইরে থেকে ইনটেক অবস্থায় চলে আসে এই বডিটা কি এভাবে আসছে এই বডিটা হ্যাঁ এটা এসএস এর ভাই এই যে মিল্কিং মেশিনটা আছে এটা ঘন্টায় কতটা গরুর দুধ দন করতে পারে এখানে 8 থেকে 10 টা বেশি দোয়াতে পারবে আচ্ছা আমরা তো বিভিন্ন সময় শুনি যে গাভীর সমস্যা হয় এই এই ধরনের ধরনের মেশিন ব্যবহার করলে মেশিনটা কি ওর সমস্যা হবে এটা দ্বারা দুধ দহন করলে গাভীর বার রক্ত আসার সম্ভাবনা আছে কিন্তু এটা সব ব্র্যান্ডের ক্ষেত্রে হয় না আমাদের এটা ব্র্যান্ড মিল্কিং জগতের জন্য সেরা ঠিক আছে আর এটা আমাদের যে ইয়েটা লাইনারটা ইউজ করি অরিজিনাল রাবার এবং নরম আপনি কেন হাত ধরে বুঝতে পারবেন যে কতটা নরম হয় এটা হাত দিয়ে ধোয়ালে যে পরিমাণ ক্ষতি হয়

যাদের একটু বড় খামার চান যে একসাথে দুইটা গরু সময় আরো বাঁচানোর জন্য তারা একসাথে দুইটা গরু এটা দহন করতে পারবেন ভাই এই মেশিনটা হচ্ছে যেহেতু দুইটা গরু একসাথে দুধ দহন করবে তো এই পাইপটা কতটুকু লং হবে এটা 6 ফিট 7 ফিট এতটুকু দূরে হবে যে গরু একসাথে গরু থেকে মেশিনটা আপনি 6 7 ফিট দূরে রাখলেন দুইটা গরুর মাঝখানে রাখলেন দুই সাইডে দুইটা দিয়ে আপনি দুধ দহন করতে পারবেন একসাথে কোনোরকম ঝামেলা ছাড়াই কতটা গরুর দুধ দোহন করতে যায় পারা যায় এটা দিয়ে এটা দিয়ে আপনার ঘন্টায় বিশ পিস বিশটা গরুর দুধ দোহন করা যায় এখানে এখানেও কি সিস্টেম গুলো এক নাকি একই সিস্টেম আপনাদের এখানে মটরটা মটরটা ভালো আর হচ্ছে এটা মিটার পাঁচ সিটার যেটা ইউজ করা হয়েছে মিটার একটা কম্প্রেসার ট্যাঙ্ক আর এটা কি ড্রাই পাম্প নাকি অয়েল এটা অয়েল পাম্প অয়েল পাম্পের একটা সুবিধা হচ্ছে শব্দটা একটু কম হয় যাতে গরু ভয় না পায় যখন গরুকে এটার সাথে কমফর্ট হয় অবশ্যই কমফর্ট গরুর সাথে কমফোর্ট হতে মানে গরুর একটা অভ্যাসের প্রয়োজন ছয় সাত দিন সময় লাগে যারা দর্শকরা এই মেশিন এই ধরনের মেশিন নিতে চায় কিভাবে নিবে আমাদের বগুড়া অফিস বা ঢাকা অফিসে যোগাযোগ করতে পারে আপনাদের অফিস অ্যাড্রেস আমাদের ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে বৈশাখীর মোড় আর বগুড়া সাজাপুর ফুটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দিতে তোলা এছাড়া যদি অনলাইনে নিতে চাই কিভাবে অনলাইনে মাধ্যমে নিতে চাইলে আমাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি আর এটার সার্ভিস ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন এটা সার্ভিস ওয়ারেন্টি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আর যদি কোনো পার্টসের প্রয়োজন হয় সেক্ষেত্রে কি সেক্ষেত্রে আমাদের কাছে সব পার্টস অ্যাভেইলেবল অ্যাভেলেবেল থাকে সব সময় যে দর্শক যারা আপনারা এই ধরনের মেশিন নিতে চান অবশ্যই আমাদের কোম্পানি থেকে নিতে পারবেন এ ধরনের মেশিনে আপনারা এক বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন এবং কোনো পার্সের প্রয়োজন হলে আমাদের কোম্পানিতে সবসময় পার্স অ্যাভেলেবেল থাকে আপনাদের কোনো সমস্যা হবে না এছাড়া যারা এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম